ও নবী পাকের উম্মত উম্মতেরা, জওয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা নবী জানিয়ে দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার জানিয়ে দেন, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার ঘর, তোমার জায়গা, তোমার জমি, তোমার অর্থ সম্পদ, তোমার খাল, তোমার জমি, তোমার জায়গা, তোমার দোকান, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার স্ত্রী, তোমার পরিজন, সবার চাইতে আমি নবী আমাকে বেশি মহাব্বত করা লাগবে। ও নবী পাকের উম্মত উম্মতানিরা, বুকে হাত দিয়ে একবার বলেন, নিজের স্ত্রীর চেয়ে, নিজের ছেলের চেয়ে, নিজের মেয়ের চেয়ে নবীকে বেশি কি মহাব্বত করতে পেরেছেন? নবীকে কি ভালোবাসতে পেরেছেন? নবীকে কি মহাব্বত করতে পেরেছেন? কি মাওলানা সাহেব হোক না কেন, কি ইমাম সাহেব হোক না কেন, কি হাফেজ সাহেব হোক না কেন, কি ওয়াজিন সাহেব হোক না কেন, কি বক্তা সাহেব হোক না কেন, যদি নিজের সন্তানের চেয়ে নবীকে বেশি মহাব্বত না করতে পেরেছে, তাহলে কিসের নবীর উম্মত? নবী বলেন, সে আমার উম্মতের মধ্যে গণ্য হবে না। বহু জায়গায় শোনা যায় নবীর নামে অবমাননা হয়, নবীর নামে কটূক্তি কথাবার্তা বলে। অনেক যুবক ছেলেরা, অনেক অল্প বয়সী ছেলেরা, তারা চিৎকার দিয়ে ওঠে। তারা অনেক সময় মোবাইলের মাধ্যমে দেখে অনেক যুবক ছেলেরা তারা চিৎকার দিতে থেকে, তারা অনেক, তাদের মধ্যে একটা আলাদা স্পিড কাজ করে। কিন্তু আমরা অনেক নামাজি, অনেক মুসল্লি এমন আছি, আমরা নামাজি মুসল্লি এইসব কথা শুনে এমনও আমরা আছি, আমাদের দিল একটুও কাঁদে না। কিন্তু আছে না না? কিন্তু এমন ছেলেরা আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ঠিকই, তারা পাঁচ ওয়াক্ত নামাজ এখনো হয়তো পড়তে পারেনি, কিন্তু নবীর অবমাননা হলে তারা কিন্তু এক জায়গা হয়ে যায়। তারা নবীর কথা শুনলে, নবীর কষ্টের কথা কেউ বলেছে শুনলে তারা ছুটে স্লোগানে চলে যায়। তারা কোন জায়গায় যদি জনজোয়ার হয়, প্রতিবাদ হয়, যুবক ছেলেরা চলে যায়।
আল্লাহ নবী বলেন, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক কারো চেহারাকে দেখবেন না, আল্লাহ পাক কারো সুরতকে দেখবেন না, আল্লাহ দেখবেন তার অন্তর আর আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি দেখবেন? অন্তর আর আমল। ও মুরব্বিয়ানে কেরামেরা, তাই আপনাদেরকে বলে দিয়ে যেতে চাই, নামাজ যেমন পড়তে হবে আল্লাহর হুকুম, রোজা যেমন রাখতে হবে আল্লাহর হুকুম, কোরআন তেলাওয়াত করতে হবে আল্লাহ পাকের খুশি করার উদ্দেশ্যে, তেমন নবীর ব্যাপারে কেউ যদি কোনো কটূক্তি করে, কেউ যদি কোনো খারাপ কোনো ভাবে যদি রসুলের ব্যাপারে কোনো খারাপই বলে, তার জন্য আপনি কিছু করুন আর না করুন, অন্তত যেন আপনার দিলটা কেঁদে ওঠে। আপনার দিল যদি না কাঁদে, আপনার দিল যদি না কাঁদে, আপনি কেমন নবীর মোহাব্বতের উম্মত, কেমন ভালোবাসার উম্মত আপনি? বিগত দিনে, এখন কোন আর এলাকায় আসে না ঠিকই, বিগত দিনে এলাকায় দেখবেন সাপুড়ে আসতো সাপ ধরার জন্য। একটা এক্সাম্পল আপনাদের দিতে থাকি, একটু ভালো করে শোনেন। এলাকায় দেখবেন সাপুড়ে আসতো সাপ ধরার জন্য। সাপুড়ের কাজে কোনো ওষুধ থাকে না। সাপুড়ে যে গর্তের কাছে গিয়ে যদি আপনি সন্ধান দেন, এই গর্তে সাপের আনাগোনা আমরা দেখেছি। ওই গর্তের কাছে গিয়ে সাপুড়ে নিজের বাঁশিটা বাজাতে থাকে, সাপুড়ে নিজের বাঁশি বাজাতে থাকে। দুইজন ব্যক্তি বললেন, ভাই এই গর্তের মধ্যে সাপ আছে। আর একজন বললেন, এই গর্তের মধ্যে সাপ আছে, আমি ঢুকতে দেখেছি। সাপুড়ে দুই জায়গায় যখন বাঁশি মারতে আরম্ভ করে, একটা গর্ত হইতে সাপ বেরিয়ে আসে, আর একটা গর্ত হইতে সাপ আসে না। একটা গর্ত থেকে সাপুড়ের সেই আওয়াজ শুনে সাপ বেরিয়ে আসছে, কিন্তু আর একটা গর্ত থেকে আসে না। কারণ কি বলুন তো? সাপুড়েকে জিজ্ঞাসা করা হলাম, ভাই দুটোই গর্তে তো সব সাপ ছিল, একটা গর্তে থেকে সাপ বেরিয়ে এলো, আর একটা গর্তে থেকে সাপ কেন বেরোলো না? ওই সময় সাপুড়ে জানিয়েছিলেন, ভাই আমার এই আমার বাঁশির সঙ্গে সাপের বিষের সম্পর্ক।
কিসের সম্পর্ক? সাপের সঙ্গে বাঁশির সঙ্গে বিষের সম্পর্ক। যে সাপের বিষ থাকবে ওই সাপ বাঁশির আওয়াজ শুনে সাপ আসবে আর ভালো বলবে, সাপ আসবে, সাপের বাপ, সাপের যে কটা বাচ্চা বিষধর আছে সবাই মিলে ছুটে চলে আসবে। কিন্তু সাপের যদি বিষ না থাকে, যত বাঁশি বাজাই না কেন সাপ আমার বাঁশির সাড়া দিবে না। ও কলতলা নিবাসী, ও ঈমানওয়ালারা, ও কালমাওয়ালারা, ও মুমিন মুসলমানেরা, অনুরূপ ভাবে আপনাদের বোঝাতে চাই, যদি ঈমান আপনার পোক্ত ঈমান থাকে, মসজিদে যখন আজান হয়ে যাবে তখন আপনার দিল নামাজের জন্য কাঁদবে। যদি পোক্ত ঈমানদার আপনি হন, নবীর ব্যাপারে কেউ যখন কটূক্তি করবে আপনার দিলটা কেঁদে উঠবে, আপনার অন্তরটা কেঁদে উঠবে। যদি নবীর মহাব্বত অন্তরে না থাকে, ঈমান পোক্ত ঈমান যদি আপনার অন্তরে না থাকে, আপনার বিন্দু পরিমাণ কিছু মনে হবে না। সেজন্য আপনাদেরকে বলতে চাই, খবরদার খবরদার, নবীর মহাব্বত নবীর মহাব্বত বিহীন উম্মত হতে যাবেন না। তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে, মহাশরের ময়দানে নবীর সুপারিশ পাওয়াটা বড় কঠিন হয়ে যাবে। জওয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আপনারা যারা এই মাহফিলে বসে আছেন, একটু কি আমার সামনে হাতটা তুলে উঁচু করবেন? কারা কারা আমার নবীর মহাব্বত এসেছেন একটু হাতটা তুলে দেখতে চাই। একটু জোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আর জোরে তাকবীর দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যুবক বন্ধুরা আমার, নবীর মহাব্বতে যদি এসে থাকেন, নবীর ভালোবাসায় যদি এসে থাকেন, আমার দিকে খেয়াল করুন, আমার দিকে একটু ফলো করুন। নবীর মহাব্বতে একটু কি চোখ দিয়ে পানি বার করা যাবে? সবাই বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমান, আপনার আমার কাছে কলমা তো সোজা আসে নাই, নামাজ তো সোজা আসে নাই, রোজা তো সোজা আসে নাই। একজনকে কলমা পড়াতে গিয়ে একজনকে কলমা পড়াতে গিয়ে আমার নবীকে অনেক কষ্ট করতে হয়েছে, আমার হাবিবকে অনেক কষ্ট করতে হয়েছে, আমার নবীকে অনেক মেহনত করা লেগেছে। এক তো এখন তো হাজারো মুসলমান, শত সহস্র কোটি মুসলমান। এমন সময় ছিল মাত্র একজন মুসলমান, দুইজন মুসলমান, তিনজন মুসলমান, দশজন কলমাওয়ালা, বিশ জন কলমাওয়ালা, পঞ্চাশ জন কলমাওয়ালা। এখন তো শত সহস্র কোটি উম্মাত উম্মাতানি, কিন্তু তখন ছিল মাত্র পাঁচজন, মাত্র দশ জন, মাত্র বিশ জন। ও নবীর উম্মাত উম্মাতানিরা, আল্লাহ নবীর কথা শুনলে চোখ দিয়ে পানি এসে যাবে। নবীর মহব্বত দিলে থাকলে অন্তরটা আপনার কেঁদে উঠবে। আল্লাহ নবী আমার, আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলেছিলেন, নবী আপনি যদি বলেন উহুদ পাহাড়টা আপনার জন্য সোনায় আমি আল্লাহ পরিণত করে দেব। নবী আপনি অর্থ সম্পদ, ধন ও ধন দৌলত আপনার কি লাগবে আপনি বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহর হাবিব বলেছিলেন, আল্লাহ ও পরওয়ারদিগার রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার কোনো অর্থ সম্পদ লাগবে না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেটে যদি ক্ষুধা লাগে আমি আপনাকে ডাকতে সুবিধা হবে, যখন আমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে আপনার ডাকার তেমন কোনো প্রয়োজন হবে না। সেজন্য না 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 নবী আপনি এমন কথা আমাকে, আল্লাহ আপনি আমাকে এমন কথা বলবেন না। যুবক বন্ধুরে আমার, একটু ভালো করে খেয়াল করেন, একটু ভালো করে আমার দিকে খেয়াল করেন। একজনকে কলমাওয়ালা বানাতে গিয়ে আমার নবীকে অনেক কষ্ট করতে হয়েছে। একজনকে কলমা পড়াতে গিয়ে মদিনার মসজিদে আসরের আজান হয়ে যায়। কিসের আজান বাবু? জোরে বলেন। আল্লাহ নবীর সাহাবীরা আসরের আজান দেওয়া শুনে দৌড়ে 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 মসজিদে নববীতে এসে হাজির হয়ে যায়। আল্লাহ নবীর সামনে এসে হাজির হলেন। আল্লাহ নবীর সামনে যখন এসে হাজির হলেন, আল্লাহ নবীর সাহাবীরা মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে এসে হাজির হলেন, আল্লাহ নবীকে দেখে সাহাবীরা খুশিতে বাগে বাগ হয়ে যায়। আল্লাহ নবী নামাজ পড়াবে, ওই নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ নবী আমার নামাজ পড়াতে লাগলেন। এক রাকাত, দু রাকাত, তিন রাকাত, চার রাকাত নামাজের পরে আল্লাহ নবী আমার সাহাবীদের দিকে ঘুরে বসলেন। আল্লাহ নবী আমার সাহাবীদের দিকে ঘুরে বসে বললেন, ও সাহাবীরা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাব। আল্লাহ নবী বললেন, আমি নবী দুনিয়া থেকে চলে যাব। সাহাবীরা হাউমাউ করে কাঁদতে লাগলেন, নবী আপনি চলে গেলে আমাদের উপায়টা কি হবে, আমাদের উপায়টা কি হবে? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম। নাম্বার ওয়ান হলো, সাহাবীরা শোনো, আল্লাহ রেখে যাওয়া বাণী কোরআন, আর দু নম্বর হলো রাসূলের হাদিস। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দুটো জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি। এক এক নম্বর হলো আল্লাহর কোরআন, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমি রাসূল, আমার হাদিস। সাহাবীরা প্রচন্ড কাঁদছিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, সাহাবীরা আপনারা কাঁদেন কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি চলে গেলে আমাদের উপায় কি হবে? আল্লাহ নবী বলতে লাগলেন, সাহাবীরা তুমি তোমরা তো কাঁদছো, শোনো শোনো, সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান আছে তাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, মরণ থেকে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই। জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে যেখানেই চলে যাই না কেন, মৌত আমাকে আপনাকে তেড়ে ঘিরে ধরে নেবে। ইদা জাজালহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৌতের সময় হয়ে যাবে, এক সেকেন্ড এদিকে হবে না, এক সেকেন্ড এদিক ওদিকে হবে না, নির্দিষ্ট সময় তার মৌতটা হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাউকে ছাড়বে না। যুবক বন্ধুরে আমার, প্রত্যেকের জন্য জিন্দেগিতে মৌত কিন্তু অনিবার্য। কেউ এ দুনিয়াতে থাকবে না, সবাই দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়া থেকে চলে যাবে, প্রত্যেকে দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়াতে কেউ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা কারো বা হায়াত দিয়েছেন পঞ্চাশ বছর, কারো বা ষাট বছর, কারো বা সত্তর বছর, কারো বা আশি বছর। আল্লাহ পাক জানেন কার কতটা হায়াত দিয়েছেন। হায়াত শেষ হয়ে গেলে দুনিয়াতে কেউ থাকবে না, দুনিয়াতে কারো থাকার আর অর্ডার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দার মউতটা যখন ঘোষণা করে দেবেন, চল্লিশ দিন আগে তার নামের পাতাটা গাছ থেকে খসে পড়ে যায়। তার ঠিক চল্লিশ দিন মাথায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটা কবজ করে নেবে। বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ তার জানটা কবজ করে করার জন্য অর্ডার করে দেন। চল্লিশ দিন আগে আল্লাহ পাক হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার করে দিয়ে থাকেন। ঠিক তার চল্লিশ দিনের মাথায় তার জানটা কবজ করা হয়। বাবাজিরা, ভাইরা আমার, আমরা এই যে ঘোরাফেরা করছি, আমরা এখন এই মাহফিলে বসে আছি, কে যে কখন চলে যাব তার কোনো গ্যারান্টি আছে বলেন তো? জোরে বলেন, কোনো গ্যারান্টি নাই। এখান থেকে উঠে যে আরেক জায়গায় যাবেন, বাজারে যাবেন, ঘুরে আসবেন, আজকে এখানে বসে আছেন কালকে থাকবেন, তার কোনো গ্যারান্টি কেউ কিন্তু দিতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, প্রত্যেককে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ নবী বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সাহাবীদের আল্লাহ নবী বলে দিলেন, সাহাবীরা, কোরআনের একটু টুকরা আল্লাহ নবী জানিয়ে দিলেন, সাহাবীরা তোমরা এই আয়াতটুকু খেয়াল রাখবে। নাম্বার ওয়ান, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও সাহাবীরা, দুনিয়াতে যে যতটা ভালো কাজ করবে ততটা ভালো ফল পাবে, দুনিয়াতে যে যতটা খারাপ কাজ করবে খারাপের বদলা তাকে নিতে হবে। ও আমার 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 সাহাবীরা, শোনো শোনো, খবরদার, দুনিয়াতে তোমরা গুনার কাছ থেকে লিপ্ত থাকবে, গুনার কাছ থেকে দূরে থাকবে। অবশ্যই আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের হুকুম আর রাসূলের সুন্নাতের দিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু। বাবাজিরা আমার, ভাইরা আমার, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন। এই কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, আমি নবী তিন দিনের সফরে যাচ্ছি। কদিনের? জোরে বলেন। আল্লাহ নবী আমার, আল্লাহ হাবিব আমার, আল্লাহ নবী আমার তিন দিনের সফরে যেতে লাগলেন। একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, আল্লাহ নবী আমার বাড়িতে ফেরেন নাই। আল্লাহ নবী বাড়িতে ফেরেন নাই। আমার দিকে খেয়াল করেন বাবাজি। আল্লাহ নবী আমার তিন দিন হয়ে গিয়েছে, মসজিদে নববীতে আল্লাহ নবী ফেরেন নাই। আল্লাহ হাবিব যখন মসজিদে নববীতে ফেরে না, সাহাবীরা বড় চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ নবী মসজিদে নববীতে ফেরে না, নবী গেলেন কোথায়? হাবিব গেলেন কোথায়? আল্লাহ নবী সাহাবীরা মসজিদে নববীতে অপেক্ষা করে আল্লাহ রাসূলের জন্য। আল্লাহ নবীকে দেখতে পায় না। নবীকে একদিন দেখে নাই, দুদিন দেখে নাই, তিন দিন দেখে নাই। সাহাবীদের মনটা বড় খারাপ, সাহাবীদের মনটা বড় খারাপ, সাহাবীদের মনটা বড় বেজার। আল্লাহ নবী আমার, আল্লাহ রাসূল আমার যখন দেখলেন, আল্লাহর হাবিব যখন দেখলেন তার সফর কমপ্লিট হয়ে গিয়েছে, আল্লাহ নবী আল্লাহ রাসূল আমার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়ির দিকে নবী রওনা হয়ে গেলেন। যারা যারা হাত তুলেছিলেন নবীর মহাব্বতে চোখ দিয়ে পানি ফেলবেন, আমার দিকে একটু খেয়াল করেন। আল্লাহ নবী আমার মসজিদে নববী হইতে আল্লাহ নবী যখন মসজিদে নববীর কিছু আগে এসেছেন, আল্লাহ নবীর কানে একটা করুণ কান্নার আওয়াজ ভেসে আসে। রাসূলের কানে একটা করুণ কান্নার আওয়াজ। আল্লাহ নবী আমার কান্নার আওয়াজ শুনে আল্লাহ নবী আমার ওই কান্নার দিকে ধাবিত হয়ে গেলেন, হাবিব আমার কান্নার দিকে ধাবিত হয়ে গেলেন, নবী আমার কান্নার দিকে ধাবিত হয়ে গেলেন। আল্লাহ নবী যখন কান্না যেদিক দিয়ে আসছে সেদিকে চলতে লাগে, এদিকে সাহাবীরা মসজিদে নববীতে অপেক্ষা করে, আল্লাহ নবী সাহাবীরা অপেক্ষা করে। আল্লাহ নবী আমার বাড়ির চিন্তা করলেন না, সাহাবীদের চিন্তা করলেন না। কেমন নবী আমার, কেমন দয়ার নবী আমার, কেমন দয়ার হাবিব আমার, কেমন দয়ার নবী আমার। নবী আমার ওই আওয়াজ শুনে আওয়াজের দিকে যখন চলতে লাগে, চলতে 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 আল্লাহ নবী কিছু আগে গিয়ে দেখেন একটা খেজুর গাছের গায়ে দুটো বাচ্চা ছেলে একটা খেজুর গাছের গায়ে একটা দড়ি দিয়ে কষে বাঁধা আছে। একটা খেজুর গাছের গায়ে।